আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদেরকে চতুর্থ শ্রেণী গণিত বইয়ের পঁয়ষট্টি পেজের ছয় নং অঙ্কটি দেখতে পাচ্ছ। এই যে ছয় নং অঙ্কটি দেখতে পাচ্ছ, এই ছয় নং অঙ্কের সমাধানটা তোমরা কিভাবে খুব সহজেই করবে সেটি আজ আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তোমরা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর হ্যাঁ, এখনও যদি আমার এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আশেপাশে যে সকল বন্ধু বান্ধব আছে তাদেরকেও আমার এই চ্যানেলটি সম্পর্কে জানাবে, যেন তারা কিছুটা হলেও আমার এই চ্যানেলের মাধ্যমে কিছুটা হলেও উপকৃত হতে পারে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ছয় নংয়ে দেখতে পাচ্ছ চারটি মুরগি ও তিনটি হাঁসের দাম একত্রে ছয়শত উনচল্লিশ টাকা। একটি হাঁসের দাম পঁচাশি টাকা হলে একটি মুরগির দাম কত? দেখো এখানে কিন্তু একটি হাঁসের দাম দিয়েছে। ওকে, এই যে একটি হাঁসের দাম দিয়েছে, এটা দিয়েই আমাদের অঙ্কটা করতে হবে। প্রথমে আমরা ছয় নং লিখে সমাধান দিব। সমাধান দিয়ে লিখব একটি হাঁসের দাম কত টাকা? পঁচাশি টাকা। ওকে, একটি হাঁসের দাম পঁচাশি টাকা। সুতরাং কয়টি হাঁস আছে এখানে বলতো? তিনটি হাঁসের দাম। ওকে, তাহলে আমরা লিখব তিনটি হাঁসের দাম এই পঁচাশিকে তিন দিয়ে গুণন করব, ওকে, টাকা। তাহলে এটাকে যদি আমরা গুণ করি, তিন পাঁচে পনেরো, পাঁচ হাতের এক, তিন আটে চব্বিশ আর একে পঁচিশ, দুইশত পঞ্চান্ন টাকা। এটা কয়টা হাঁসের দাম বের হলো? তিনটি হাঁসের দাম। ওকে, এখন আমরা যেটা লিখব, এখানে আমরা লিখব চারটি মুরগি, চারটি মুরগি এবং তিনটি হাঁসের দাম, হাঁসের দাম একত্রে, এই যে এখানে দেওয়াই রয়েছে, একত্রে কত টাকা? ছয়শত উনচল্লিশ টাকা। ওকে, এখন আমাদের তিনটি হাঁসের দাম বের হয়েছে না, এটাকে এই মোট টাকা থেকে বিয়োগ করতে হবে। তাহলে লেখো তিনটি হাঁসের দাম কত বের হলো? তিনটি হাঁসের দাম এই যে দুইশো পঞ্চান্ন টাকা, দুইশো পঞ্চান্ন টাকা। ওকে, এখন এই অংশটুকু আমরা কি করব? বিয়োগ করব। বিয়োগ করলে এখানে দেখো চারটি মুরগি আর তিনটি হাঁসের দামের থেকে আমরা যদি তিনটি হাঁসের দাম বিয়োগ করি তাহলে কি থাকে বলতো? চারটি মুরগির দাম থাকে না? আচ্ছা, চারটি মুরগির দাম তাহলে চারটি মুরগির দাম এটা বিয়োগ করো, চার পাঁচ আছে কত হলো তেরো হবো, আট হাতের এক তিন, তিনশত চুরাশি টাকা। এটা কয়টা মুরগির দাম বের হলো বলো তো? চারটা মুরগির দাম বের হলো। কিন্তু আমাদের প্রশ্ন হলো একটি মুরগির দাম কত? এই যে একটা মুরগির দাম বের করতে হবে। ওকে, এখন দেখো আমাদের ভাগ করলেই কিন্তু একটি মুরগির দাম বের হয়ে যাবে। আমরা এখন লিখব চারটি মুরগির দাম তিনশো চুরাশি টাকা, সুতরাং একটা মুরগির দাম এটাও করতে পারি, অথবা আমরা সরাসরি এখানে লিখতে পারি সুতরাং একটি মুরগির দাম, একটি মুরগির দাম এই যে তিনশো চুরাশিকে আমরা যদি চার দিয়ে ভাগ করি তাহলে আমাদের একটি মুরগির দাম বের হয়ে যাবে। আমি এখানে ভাগটা দেখিয়ে দিচ্ছি। তিনশো চুরাশিকে কত দিয়ে ভাগ করব? চার দিয়ে। কতবার যায়? চার নং ছত্রিশ, নয় ছত্রিশ, দুই চার, চার ছয় চব্বিশ, কত বের হলো? ছিয়ানব্বই, ছিয়ানব্বই টাকা। তাহলে একটি মুরগির দাম বের হলো ছিয়ানব্বই টাকা। এখন আমরা উত্তর লিখে দিব। উত্তর একটি মুরগির দাম ছিয়ানব্বই টাকা, শুধু ছিয়ানব্বই টাকা লিখলেই হবে। ওকে, তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। আমি একটু জুম আউট করে দেখিয়ে দিচ্ছি। ওকে, এখন নিশ্চয়ই তোমরা সম্পূর্ণ দেখতে পাচ্ছ। আমি প্রথমে লিখেছি একটি হাঁসের দাম পঁচাশি টাকা, এটা দেওয়াই রয়েছে। সুতরাং তিনটি হাঁসের দাম বের করতে হবে, দুইশো পঞ্চান্ন টাকা বের হবে। তারপর আমরা লিখব চারটি মুরগি এবং তিনটি হাঁসের দাম একত্রে এত টাকা। এর মাঝখান থেকে আমরা তিনটি হাঁসের দাম বাদ দিলেই আমাদের চারটি মুরগির দাম বের হবে। কিন্তু প্রশ্ন করেছে একটি মুরগির দাম কত, সুতরাং দিয়ে লিখছি আমি কি লিখছি বলতো, একটি মুরগির দাম তিনশত চুরাশি টাকাকে চার দিয়ে ভাগ করলে কত বের হয়? ছিয়ানব্বই টাকা। ওকে, এটা একটা মুরগির দাম বের হয়ে গেল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।